আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা আপনার সফলতার সবচেয়ে বড় বাধা। আপনি হয়তো বুঝতেই পারছেন না, কিন্তু ওরা আপনাকে ধীরে ধীরে নিচে টেনে আনছে। এই তিন ধরনের মানুষ যদি আপনার জীবনে থাকে তবে এখনই সতর্ক হন, কারণ এদের সঙ্গেই থাকতে থাকলে আপনি আপনার স্বপ্নকে ধ্বংস হতে দেখবেন। তাই এই তিন ধরনের মানুষ থেকে দূরে থাকা দরকার। নাম্বার ওয়ান, হিংসুক এবং নেতিবাচক মানুষ। কেন এদের থেকে দূরে থাকা উচিত? এরা কখনো আপনার সাফল্যকে সহজভাবে মেনে নিতে পারে না। সবকিছুর মধ্যে নেতিবাচক দিক খোঁজে, যা আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে, আপনাকে মানসিকভাবে দুর্বল করে দিতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নিতে বাধা সৃষ্টি করতে পারে। এক্ষেত্রে আপনি যা করবেন, ইতিবাচক মানুষদের সাথে সময় কাটান, আত্মবিশ্বাস বাড়ানোর জন্য নিজের অর্জন ও উন্নতির দিকে ফোকাস করুন। এদের কথায় গুরুত্ব না দিয়ে নিজের লক্ষ্যে অবিচল থাকুন। দ্বিতীয়, বিশ্বাসঘাতক এবং প্রতারক মানুষ। এদের থেকে দূরে থাকা উচিত, কারণ এরা সামনে ভালো ব্যবহার করলেও পেছনে আপনার ক্ষতি করতে পারে, গোপন কথা ফাঁস করে দিতে পারে বা আপনাকে ঠকাতে পারে। এদের কারণে আর্থিক, মানসিক বা সামাজিক ক্ষতির শিকার হতে পারেন। আপনি যা করবেন, গুরুত্বপূর্ণ তথ্য এবং ব্যক্তিগত বিষয় এদের সাথে শেয়ার করবেন না। কারো আসল চরিত্র বোঝার চেষ্টা করুন এবং দূরত্ব বজায় রাখুন। নিজেকে আত্মনির্ভরশীল করুন যাতে প্রত্যেকের প্রভাব কম পড়ে। নাম্বার তিন, অলস এবং দায়িত্ব জ্ঞানহীন মানুষ। কেন এদের থেকে দূরে থাকা উচিত? এরা নিজেরাও কিছু করে না এবং অন্যকেও অলস বানিয়ে দিতে পারে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে দেরি করায় আপনার উন্নতি বাধাগ্রস্ত হতে পারে। জীবনে কোনো লক্ষ্য নেই, তাই আপনার লক্ষ্য পূরণেও এরা বাধা হয়ে দাঁড়াতে পারে। আপনি যা করবেন, সময় ও লক্ষ্যবান্ধব মানুষের সাথে মিশুন, নিজের রুটিন ও পরিকল্পনা মেনে চলুন এবং অলসতা এড়িয়ে চলুন। সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করুন এবং কর্মঠ থাকুন। অর্থাৎ এই তিন ধরনের মানুষ আমাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, তাই এদের থেকে দূরে থেকে ইতিবাচক ও কর্মঠ মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হবে। এতে আমাদের মানসিক শান্তি বজায় থাকবে, আত্মবিশ্বাস বাড়বে এবং সফল হওয়ার পথ সহজ হবে। আচার্য চাণক্য তার চাণক্য নীতি গ্রন্থে বলেছেন, কিছু মানুষ আমাদের জীবনে অশান্তি, ব্যর্থতা এবং ধ্বংস ডেকে আনে। তাদের থেকে দূরে থাকলেই জীবনে শান্তি, সাফল্য, সমৃদ্ধি আসে। তাই চাণক্যের মতে পাঁচ ধরনের মানুষ যাদের কাছ থেকে আমাদের দূরে থাকা উচিত। নাম্বার এক, মিথ্যাবাদী ও প্রতারক মানুষ। এরা কখনোই সত্য কথা বলে না এবং মানুষকে ঠকিয়ে নিজের স্বার্থ হাসিল করে। মিথ্যাবাদী মানুষ ধীরে ধীরে আপনার বিশ্বাস অর্জন করবে, তারপর একদিন বড় ধরনের ক্ষতি করবে। এদের কথায় ভরসা করলে আপনি ভুল সিদ্ধান্ত নেবেন এবং আপনার জীবন ধ্বংস হয়ে যেতে পারে। আপনি যা করবেন, যে কেউ বারবার মিথ্যা বলছে তার থেকে দূরত্ব বজায় রাখুন। সিদ্ধান্ত নেওয়ার আগে যাচাই করুন সত্য মিথ্যা। প্রয়োজন হলে নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য সংগ্রহ করুন। নাম্বার দুই, হিংসুটে ও ঈর্ষাপরায়ণ মানুষ। এদের থেকে দূরে থাকা উচিত, কারণ আপনার উন্নতি হলে এরা সেটা মেনে নিতে পারে না এবং আপনাকে টেনে নিচে নামানোর চেষ্টা করবে। এই ধরনের মানুষগুলো শুধু হিংসাই করতে পারে। লোভ লালসার জন্য এরা যে কাউকে ধ্বংস করে দিতে পারে। এরা সবসময় নিজেরটা বোঝে, অন্যেরটা পরোয়া করে না। অন্যের ক্ষতি হলেও এদের যায় আসে না। তাই এই ধরনের মানুষ থেকে দূরে থাকাই আপনার জন্য মঙ্গল। নাম্বার তিন, অলস ও দায়িত্বজ্ঞানহীন মানুষ। এরা নিজেরাই কিছু করে না এবং আপনাকেও একই পথে নিয়ে যেতে পারে। এদের সাথে সময় কাটালে আপনার লক্ষ্য ও কর্মশক্তি হারিয়ে যেতে পারে। অলস মানুষরা সময় নষ্ট করতে পছন্দ করে এবং আপনাকেও সেই ফাঁদে ফেলতে পারে। আপনি কি করবেন? কর্মঠ ও উদ্যমী মানুষের সঙ্গে বন্ধুত্ব করুন, সময়ের মূল্য বোঝার চেষ্টা করুন এবং পরিকল্পনাভাবে কাজ করুন। অলসতা ও পেছনে টেনে ধরার প্রবণতা থেকে নিজেকে মুক্ত রাখুন। নাম্বার চার, ক্রোধ ও রাগী স্বভাবের মানুষ। এই ধরনের মানুষ ক্ষণিকের আগে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, যা বড় ধরনের ক্ষতির কারণ হয়ে যায়। এরা সামান্য কারণেই ঝগড়া বাঁধিয়ে দেয়, যা আপনার মানসিক শান্তি নষ্ট করবে। এদের সঙ্গে বেশি মিশলে আপনিও অস্থির এবং রাগী হয়ে উঠতে পারেন। আপনি যা করবেন, শান্ত স্বভাবের মানুষের সাথে বেশি সময় কাটান, রাগী মানুষদের এড়িয়ে চলুন এবং তাদের সাথে যুক্তিতর্কে জড়াবেন না। ধৈর্য ধরুন এবং সমস্যা সমাধানের শান্তিপূর্ণ উপায় খুঁজুন। নাম্বার পাঁচ, কৃপণ ও লোভী মানুষ। এরা শুধু নিজের লাভের কথা ভাবে এবং প্রয়োজনে আপনাকেও ঠকাতে পিছু পা হয় না। স্বার্থ ছাড়া এরা আপনাকে মূল্য দেবে না এবং প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে সরে যাবে। এরা দান সাহায্য বোঝে না, সবকিছুর মধ্যেই স্বার্থ খোঁজে। আপনি যা করবেন, উদার ও মানবিক গুণ সম্পন্ন মানুষদের সঙ্গে বন্ধুত্ব করুন। লোভী মানুষদের প্রতারণার ফাঁদে না পড়ার জন্য সবসময় সতর্ক থাকুন। জীবনে ভালোবাসা, উদারতা ও আন্তরিকতাকে গুরুত্ব দিন। চাণক্যের উপদেশ থেকে আমাদের শিক্ষা হলো, সৎ, পরিশ্রমী ও ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটানো উচিত। মিথ্যা, হিংসা, অলসতা, ক্রোধ এবং লোভ, এই পাঁচটি দোষযুক্ত মানুষদের থেকে দূরে থাকলে জীবনে শান্তি ও সফলতা আসবে। জীবনকে সুন্দর ও সমৃদ্ধি করতে হলে আপনাকে বুদ্ধিমানের মতো সম্পর্ক বেছে নিতে হবে। রন নামের একটি সরল সাদাসিধে ছেলে ছিল। সে একটি শূকর ছানা পুষেছিল। সেই ছানাটিকে খাওয়ানো, পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখত। এভাবেই ছানাটি ধীরে ধীরে সোনার পালঙ্কে বড় হতে লাগলো। একদিন রন সেই ছানাটিকে নিয়ে বাইরে ঘুরতে যায়। মনের আনন্দে ছানাটি লাফালাফি করতে থাকে, কিন্তু হঠাৎ ছানাটি ছাড়া পেতেই পাশে থাকা নর্দমায় ঝাঁপিয়ে পড়ল, কারণ তার কাছে সোনার পালঙ্কের থেকে এই নর্দমার নোংরাটাই সুন্দর মনে হচ্ছিল।
রনের এটা বোঝা উচিত ছিল, যার স্বভাব যা যেমন সে তেমনই ব্যবহার করবে। ঠিক এই সমাজেও কিছু মানুষ এমন আছে যাদের তুমি যতই ভালো করো না কেন, যতই উপকার করো না কেন, তারা কখনো ভালো হবে না, তারা কখনো তোমার ভালো চাইবে না, তারা কখনো তোমাকে সম্মান করবে না। কথাই আছে না, রতনে রতন চেনে, শুকরে চেনে কচু। শুকরকে যতই সুন্দর করে গুছিয়ে রাখেন না কেন, সুযোগ পেলেই সে নোংরা স্থানে চলে যাবে। তাই যাদের স্বভাব যা তেমন, তাদের থেকে দূরে থাকুন, এটাই আপনার জন্য ভালো হবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।